Hello friends, welcome to my channel Yuvaan M S. আজ আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো বাংলাদেশের বিখ্যাত দুজন ঢোল বাদ্যকারের সাথে। আর এরা বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার জন্য আজ আমাদের বাড়ি চলে এসেছে ঢোল বাজানোর জন্য। তো তোমরা সকলে উপভোগ করো ঢোল বাজানো এবং মনোমুগ্ধকর গান উপভোগ করো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই উৎস উৎস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আও নেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাজাও, সুরটা বাজাও,
ও খাওয়া দাওয়া।
বাজাও, বাজাও তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। দাদু উঠাচ্ছে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। আদা দাবার রাখছো জারি হলোকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। ও এই যাও আছে
বাজাও,
এই হরে ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এদিকে আসবে রাহো হাও ঠ্যাং মেলায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
বাজাও।
আর দাদার তালে কায়দা আছে। সাড়ে কটা বাজাবো?
হ্যাঁ, ওই দুটো বাজাও।
এবার হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। কি আর পাবেন এবার কোন পাগলেরা। আরে হরে দে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাও, একটু গান গাচ্ছি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। এই যে একটু গা দাও। হরে কৃষ্ণ হরে, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমারে থামো, আমারে নেও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই মনোমুগ্ধকর গান ও ঢোল বাজানো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে ও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ, tata, bye bye and take care.